তো you what's up guys, it's me Nadim and welcome to my another video. Title এবং থাম্বনেল তো বুঝে গেছো, আজকে আমরা blue zone blue zone challenge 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 ও ব্লু জোন চ্যালেঞ্জ করতে আয় আয় শেষ, আমার ভিডিও মনে হয় হেনি শেষ হয়ে না ভাই। আমার ভিডিও যদি শেষ হয়ে যায় তাহলে তার কোনো কথাই নেই, কারণ বসের ভিডিও তো কোনো সময় শেষই হয় না, বুঝলা? তো যাই হোক, আজকে টাইটেল এবং থাম্বনেল তো বলছি, আজকে আমরা ব্লু জোন চ্যালেঞ্জ করতে যাচ্ছি। ওকে, যারা টিকটক থেকে দেখছো তারা লাইক কমেন্ট তো করবা এবং ফলো করতে বলবা না। আর যারা ফেসবুক ফেসবুক থেকে দেখছো কিনা জানি না, ফেসবুকে কারণ ভিডিও আপলোড দিই না। তারপর ফেসবুক কিন্তু কী কী নিয়ে ভিডিও ছাড়া হবে সেটা কিন্তু আগে আগে বার্তা দেওয়া হয়। ওটা এ নেমে এসে নেমে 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 ভাই আজকে পুরো সিরিয়াস, আজকে কোনো ফানি ভিডিও হবে না, only serious video, only serious, no headshot, only কী কই, only serious, no funny. Okay, full serious নেবা, ঠিক আছে? আজকের গেম প্লেটা আগুন সিরিয়াল, ওই সিরিয়াল না তো সিরিয়াস। যাই হোক, খালি একটা এনিমি আইতে কর দি, এনিমি এনিমি কই ভাই, সাউন্ড তো পাই, এই চান্দ এনে ভাই ওরে যে আমি মারমু দেখবা হ্যাকার পুরো আমার আমার লাস্টও হ্যাকার কইবে, দেখো তাও কেমন মারি এই হ্যাকার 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 দেশে মান সম্মান না মাইরে দেশে শালার পোতেরা সব সময়। যাই হোক ভাই, ওই ম্যাচে আমি সম্পূর্ণ ইচ্ছা করে মরে গেছি, কারণ ওই ম্যাচটা আমার ভালো লাগে নাই, বুঝছো? তো পরের ম্যাচে আমি পড়ছি, এই ম্যাচে বলে নামছি, বাট কোনো এনিমি না, মানে আমার ভয় যে নাদিম তো এই জায়গায় নামছে, এই জায়গায় যদি আমরা নামি এমনি তো বাঁচবো না, লাগে আমার ভয় কোনো এনিমি নামে নাই। দেখ বলে এনিমি নামে তাতে কী হয়েছে, ব্লু জোন লুট চ্যালেঞ্জ, ব্লু জোন লুট করবো, এনিমির যে জায়গা মন চায় সে জায়গায় যে স্কোয়াড ওয়াইপ আউট করে দিয়ে আসবো, সোলো ভার্সেস স্কোয়াডে কিন্তু, বুঝছো? দেখো ইম্পর্টেন্ট লেভেল করছি এবং আমি কিন্তু আমার হিটলিস্টের কাছে চলে এসেছি। সারা পথেরা ফায়ার করতে আসে, আমার গাড়িটা ফাটাই দিতে আসছে। যাই হোক, একটা প্লেয়ার ওদের সাহস নিয়ে আসতে বলো, দেখে আসে কিনা। এ দেশে ভাই আমার আইডিটা শেষ
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
এই মুহূর্তে, এক্ষুনি আমার আইডিটা শেষ হয়ে যাবে, আমি শিওর, একাল হান্ড্রেডে পাঁচশো পার্সেন্ট শিওর। আমার আইডি কোনো কথা ছাড়া ব্যান করে দেবে। গে গে গে
কি হুয়া হুক্কা হুয়া দিনে হুয়া।
দেশে গেরে না ভাই, ভাই তুমি আমার ভাই না, আমার মান সম্মান দেশো মারে সবসময়, তোমার মান সম্মান না মানলে তো তোমার শান্তি লাগে না, এবারও মারছো শান্তি লাগছে না ভাই। যাই হোক ভাই, ওগুলো আমি আমি ইচ্ছা করে মরে গেছি। এই ম্যাচে দেখো, এই যে একটা গাড়ির শব্দ পাইছি এদিকে, গাড়ি হালা ফালা নামছে মনে হয়, ওই গেছে। আমার আইডি আমার আইডি এখনই ব্যান হয়ে যাবে কোনো কথা ছাড়া। হঠাৎ করে দেখবো আমার আইডিটা ব্ল্যাক লিস্টে যাইবে গা, আর আমি তোমাকে আর খেলা খেলবো না। আর কিছু করার নাই ভাই, আমার আইডিটা মনে হয় এখনই জয় বাংলা হবে। আমার আইডি আমার আইডি শেষ হওয়ার আগে আমি থাকবো।
গেছে আমার আইডি, আমার আইডি গেছে, শেষ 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 শেষ, আমার আইডি শেষ। একটু হইয়ে থাই যদি গেরেন আমার মাফ করে দেয়। ও গেরেনা ভাই আমাকে মাফ করে দাও ভাই আমার। না তো এনিমি দেখতেছি না, এনিমি কোথায় ভাই আমার এনিমি? এই এনে কিন্তু হিট লিস্ট মারতে আই পড়ছি। এখানে কি কয়টা? ও হ্যাঁ দুইটা তো দেখি আর কয়টা ভাই। এই সাইডে, এই সাইডে একটা, ওই লাভ দিছে একটাই নক, একটা নক, একটা নক, এই একটা ওকুং। কিরে ভাই তিনটে প্লেয়ার এনে। আমি এই ভিডিও এখানেই শেষ। Tata, take care, have fun, খুদা হাফেজ। এই আরও একটা দিন নক করলি, হায় হায়। লাস্ট ওয়ানকে নক করতে পারবো? তাহলে ভিডিওতে লাইক করে একশো লাইক কমপ্লিট করে দেবা। এই ভাই বাবা শেষ, আমার আইডি শেষ। তো গাইস এই ছিল আজকের ভিডিও, আমাদের আইডি এখানেই জয় বাংলা খাবে আমি শিওর। তো যারা যারা এখনও ভিডিওটা লাইক করো না লাইক করে দাও, আর হচ্ছে গ্রেনার অফিসিয়াল পেজে যেয়ে আমার নামটা কমেন্ট করে আসো যাতে আমার আইডিটা ব্যান না করে, ঠিক আছে? তোমরা আমার পক্ষ হয়ে একটু সাহায্য করো, আমার আইডিটা যে কোনো সময় জয় বাংলা করে দেবে এনিমি, এনিমি না তো গেরেনা। আমি তো ভাই প্রচুর লেভেলের ডরে আছি ভাই, আমার আইডি আমার আইডি দেবে শেষ। তো এই এইখানে কিন্তু একটা এনিমি এই পাইছি পাইছি, চান্দুর গাড়ি দিছি দিছি, কেমন লাগে শালার শালা। এই তো এই এই হ্যাঁ গুলো না বেরিয়ে আমি ওর গাড়ি ফাটাইলাম, আমি ওরা মারবো, কিন্তু ওই তো দেখি আমারই মারে, এ কি হলো? খারাপ লাগে গ্রেনেড মারে চান্দু, আমার গ্রেনেড মারে। এই দে মা, আমি এটাই কোনো রকম খালি এটা উঠবো। হাই সাব্বাস বেটা, এখন তুই মেরে দে আশালির সওয়াল। এখন আমি তোর লাগে একটু ফাইট করবো গাড়ি লইয়া। কই তুই কই? এই চান্দু হেনে এনে উফ, আরে আমার নেটওয়ার্ক ছিল ভাই, মনস্টার দিয়ে নামে না খালি, এখন নামছে ভাই। এখন মনে হয় জুতার দিয়ে পিটিয়েছে। যাই হোক কিছু করার নাই, এটাই বাস্তবতা। আমার পিং তো দেখছোই কি অবস্থা, বাইশ পঁচিশ থাই আবার দুইশো হয়ে যায়। এ কেমন গিলিস। এনে কিন্তু সাইড কুলে ফায়ার চলতেছে ভাই। আমি কোন দেশে যাবো, কোন দেশটায় যাবো আমি? আমার Bangladesh এ ঠাই নাই। ওই ওই একটা প্লেয়ার হেড, হেড লাগানো আমার দিকে আসছে না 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 ভাই, যেদিকে যাই ওদিক দিয়ে ফায়ার খাই। আল্লাহ আমার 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 আর নাদিম তো ভাই হ্যাকার, আমার যতই মারার চেষ্টা করবে কেউ মারতে পারবে না।
হ্যাঁ ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
খালি দেখো খেলা দেখো, কোথায় ওই যে ওই যে একটা নক, হ্যাঁ একটা নক ভাই। এগুলো ইজি,
তুমি কথা বেশি বলো, কথা বেশি বলার লোক আমার পছন্দ।
যা এগুলো সম্পূর্ণ ইজি আমার কাছে। দূর ভাই আমার আইডিটা ভাই তোমরা বাসায় তো এগুলো সব ইজি। দাও ওর অনটা মারি মা এ কে হুয়া ভাই কি হলে দূর, আর ভিডিওই বানাবো না। Tata, bye bye, good bye.
হুয়া দিনে হুয়া রাতে হুয়া যত হুয়া কেন হুয়া ও সে কথা কি।